নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে সকাল 6টা থেকে ব্লগটা স্টার্ট করলাম। তবে আজকে ব্লগটা একটু অন্যরকমভাবে স্টার্ট হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা টোটো থেকে দুজনে মিলে ব্লগটা স্টার্ট করেছি। অ্যাকচুয়ালি আমরা এখন যাচ্ছি ট্রেন স্টেশনে, কারণ যাব গুয়াহাটি। কেন যাচ্ছি সেটা আপনাদের কাছে অবশ্যই শেয়ার করব। তবে সকাল সকাল স্নান করে দুজনে বেরিয়ে গেছি গুয়াহাটির উদ্দেশ্যে। এখন গিয়ে তাড়াতাড়ি ট্রেনটা ধরতে হবে। খুব মানে ও তাড়াহুড়ো লেগেছে। এই যে আসতে না আসতে ট্রেনও এসে গেছিলো, দুইজনে মিলে ট্রেনে উঠে বসে পড়লাম। তো আর আজকে যেহেতু সকাল 6টার সময় দুজনে বেরিয়ে এসেছি, তো ব্রেকফাস্ট আমাদের ঘরে করা হয়নি। ব্রেকফাস্ট আমি নিয়ে এসেছি হাজব্যান্ডের জন্য কলা, আপেল আর ছোলা সেদ্ধ, আর আমার জন্য কেক। যেহেতু কেকটা একটা প্রসেস ফুড, সেই জন্য আমার হাজব্যান্ড ওসব খায় না, ওর খাওয়া বারণ আছে প্রসেস ফুড। তো কেকটা শুধু আমার জন্যই এনেছি। তো ট্রেনে তো বসে গেছি, এখন চলা অবস্থায় আমরা ব্রেকফাস্টটা করে নিই, তারপর বলছি গুয়াহাটি কেন যাচ্ছি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running.
Actually আমরা গুয়াহাটি যাচ্ছি হাজব্যান্ডের দোকানের কিছু কাজের জন্য। প্রতিবারই যখন আগে গুয়াহাটি যেত, তো তখন ও একাই যেত, আমার যাওয়া হতো না। কারণ তখন মেয়েটা আমার কাছে থাকতো, তো ওর স্কুল ছিল, পড়াশোনা ছিল, তো ওকে নিয়ে বাড়িতে থাকতাম। বা কোনো দিন যদি হাজব্যান্ড না আসতো, তবে ওকে নিয়ে আমরা দুজন একসাথে থেকে যেতাম। কিন্তু এখন যেহেতু মেয়েটা আমার কাছে থাকে না, আমার মার কাছে থাকে, তো একা একা বাড়িতে থাকবো। হাজব্যান্ড বললো যে তুমি একা বাড়িতে থেকে কে করবে, চলো দুজনেই যাই। যদি আমার আজকে আসা না হয় তবে তো থাকতে হবে, তুমি এখানে থাকবে আমি ওখানে থাকবো, দুজন দুজনের প্রতি একটা চিন্তা থেকে যাবে। সেই জন্য চলো যদি থাকতে হয় দুজন একসাথে বাইরে গুয়াহাটিতে থেকে আসবো, তো চলো যাওয়া যাক। সেই জন্যই একমাত্র আসা। আগের কথা আলাদা ছিল আর এখনের কথা আলাদা। আর একটা কথা কি, ওর যখন থেকে মানে রোগটা হয়েছে তখন থেকে আমি ওকে একা ছাড়ি না কোনো জায়গায়, যেখানেই যাই ওকে নিয়ে যাই বা ওর সাথেই থাকি। তো সেই জন্য আরও একটা চিন্তা ছিল যে একা ছাড়বো, গুয়াহাটি একা যাবে, সেই জন্য আরও বেশি না আসার ইচ্ছে ছিল, তো সেই জন্যই চলে আসলাম। আর এইভাবে রাস্তা যেতে যেতে চলে এসেছি রঙ্গিয়া জংশন। রঙ্গিয়া জংশনে এখন 10 মিনিট ট্রেনটা দাঁড়াবে, সেই জন্য হাজব্যান্ড বললো তুমি কিছু খাবে? আমি বললাম না, একটু সিঙ্গারাই খাওয়া যাক। তো ও নিয়ে এসেছে আমার জন্য সিঙ্গারা, আর ও তো খাবে না, তো আমার জন্য নিয়ে এসেছে। খেয়ে এখন বসে আছি ট্রেন কখন ছাড়বে। তো বলতে বলতে ট্রেনটাও ছেড়ে দিয়েছে আর পৌঁছে গেলাম এখন গুয়াহাটি। তো গুয়াহাটিতে যা যা কাজ আছে করে নেই, তারপর আবার আপনাদের সাথে কথা বলছি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun.
এখন বাজে রাত 7টা। তো 7টার সময় আবারও আপনাদের সামনে আসলাম। অ্যাকচুয়ালি সারাদিনে এতটাই কাজ ছিল, তো আমি কোনো কিছু শ্যুট করতে পারিনি। আর কাজ করতে করতে অনেকটা লেট হয়ে গেছিলো, সেই জন্য লাস্ট ট্রেনটাও আমাদের মিস হয়ে গেছে। তো আমরা আর আজকে বাড়ি ফিরতে পারিনি, তো আজকে আমাদের গুয়াহাটিতেই থাকতে হবে। তো আমি এখন চলে এসেছি ভারত সেবাশ্রমে, কারণ আমি এই আশ্রম থেকে দীক্ষা নেওয়া। তো ভাবলাম যদি থাকতে হয় এখানেই থাকি, তো রাতের খাবারটাও এখানেই করব আমরা। আর এখন অনেকটা সময় হয়েছে, রুমে এসেছি, ফ্রেশ হয়ে গেছি, একটু শুয়ে নিয়েছি, খুব টায়ার্ড ছিলাম। তো এখন ভাবছি একটু বাইরে যাই, হাঁটাহাঁটি করে কিছু একটু খেয়ে আসি। যেহেতু আমার হাজব্যান্ড বাইরের খাবার তেমন করে খায় না, যখন না পারে তখন খায়, কিছু না পেলে তো খেতেই হবে, কিন্তু যত দূর সম্ভব ও বাইরের খাবারটা খেতে চায় না। তো এখন শুধু আমি একটু কিছু খেয়ে আসি বলে বেরিয়ে যাচ্ছি। তো খেয়ে দিয়ে আবার রুমে চলে আসবো। আর এখন খেয়ে দিয়ে একটু রুমেও চলে এসেছি, এসে বসে বসে বাইরের দৃশ্যটা দেখছি, আর জানলা দিয়ে খুব ভালো লাগছিল। তারপর খাওয়া দাওয়া করে এখন শুয়ে যাব, কারণ কালকে সকালে আবার ট্রেন আছে 5টায়।
এখন বাজে 5টা, আর আমরা এখন টেকারে বসে গেছি। টেকারে বসে আমরা এখন যাচ্ছি ট্রেন স্টেশনে। আর 5টা থেকে একটা ট্রেন ছিল, সেটা যেতে পারতাম, কিন্তু বৃষ্টি হয়েছে বলে আমরা সকালবেলা বেরোইনি। এখন 5টা বাজে, এখন বেরিয়ে যাচ্ছি। 6:30টায় একটা ট্রেন আছে, সেই ট্রেনটা ধরতে হবে। তো খুব একটা যে মানে আলো দেখা যাচ্ছে তা না, কিন্তু অন্ধকার। এইভাবে আমরা বেরিয়ে এসেছি। আর এসে একটু ট্রেন স্টেশনে বসে আছি, একটু দেরি করে ট্রেন, যেহেতু ট্রেনটা আমাদের সামনেই আছে, আমরা যাইনি, উঠিনি এখনও, বাইরেই বসে আছি। তো ট্রেনটা ছাড়বে 6:30টাতে, এখান থেকে যাবে রঙ্গিয়া। আবার রঙ্গিয়া থেকে আমাদের ট্রেন চেঞ্জ করতে হবে, ওইখান থেকে 8:40-এ ট্রেন আছে, ওই ট্রেনটাতে যেতে হবে। তো আপাতত এই ট্রেনেই আমরা যাব। যদি সকাল 5টার ট্রেনটা আমরা ধরে নিতে পারতাম, যে 5টার ট্রেনে উঠে যদি আমরা রঙ্গিয়া 6:15-তে পেয়ে যেতাম, তারপর ওইখান থেকে 6:30 থেকে একটা ট্রেন ছিল যেটা ঢেকিয়াজুলি অবধি যেত, সেটা যেতে পারতাম, কিন্তু যে ওটা ধরা হয়নি বৃষ্টির জন্য। আর এখন আমরা চলে এসেছি রঙ্গিয়া স্টেশন। এসে আমাদের সকালে ব্রেকফাস্টটা করে নিচ্ছি, যেহেতু আমরা কিছুই খেয়ে বেরোইনি। তো এখানে দোসা, মেদুবড়া আর একটা ইডলি দিয়েছে, সাথে সাম্বার চাটনি যা থাকে, তো খেয়ে নিয়ে এলাম। আর এখন স্টেশনে বসে আছি ট্রেনের অপেক্ষায়, ট্রেন আসলে আমরা বেরিয়ে পড়ব। যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি আমরা বাড়িতে যাওয়ার একটা মনে আশা নিয়ে বসে আছি, কিন্তু ট্রেন তো ট্রেনের কাজ করবে, যখন তো তার টাইম হবে তখনই তো আমাদের নিয়ে যাবে, তাই না? তাই বসে আছি। কাল রাতে দুজনের একেবারে ঘুম হয়নি, আপনারা দেখে বুঝতে পারছেন হয়তো। একে তো গরম, তারপরেই ছিল মশা, মানে ঘুমের 12টা বাজিয়ে দিয়েছিল, দুজনেই ঘুমায়নি। তো এখন বাড়ি যাওয়ার পালা, বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে একটু খাওয়া দাওয়া করে ঘুমোতে হবে, নয়তো শরীরের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। তো আজকের গুয়াহাটির ব্লগটা যেটা আমি আপনাদের কাছে শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট করবেন। আর দেখা হবে আবার নতুন একটি ব্লগের সাথে খুবই তাড়াতাড়ি। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে সুস্থ রাখার চেষ্টা করবেন। টাটা।